যদি কোনোদিন অঝরে কাঁদতে চাও তুমি, তবে আমায় ডেকো। আমি কথা দিচ্ছি না তোমায় হাসিয়ে দেব, তবে তোমার সাথে কাঁদতে তো পারবো। যদি কোনোদিন দূরে কোথাও চলে যেতে চাও তুমি, আমায় ডাকতে ভয় পেও না। আমি কথা দিচ্ছি না তোমায় বাধা দিব, তবে তোমার সাথে যেতে তো পারবো। যদি একদিন কারো কথাই শুনতে ইচ্ছে না করে, তবে আমায় ডেকো। আমি কথা দিচ্ছি তোমার কথা খুব মন দিয়ে শুনব। কিন্তু কখনো যদি তোমার ডাকে আমি না আসি, তবে তুমি আমায় দেখতে যেও। হয়তো সেদিন খুব দরকার হবে তোমাকে আমার শেষ বিদায় জানাতে।